এগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবে। এই জুতাগুলো অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে সাতশো টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
চারশো টাকা।
এই
চারশো টাকা নিয়ে গিয়ে মিনিমাম আপনি আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, যেহেতু ভালো আইটেম ভাই।
হ্যাঁ বিক্রি করতে পারবে। হ্যাঁ জি জি কেয়ার্স। হ্যাঁ তারপরে এই দেখেন এই জুতাটা, এই জুতাটাও মার্কেটে নয়শো টাকার উপরে, আমার কাছে অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
ওকে, আচ্ছা
তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো হাজার পঞ্চাশ টাকা, আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে জুতাটা, এইটার ভিতরে কালার আছে, এই দেখেন এর ভিতরে ডিজাইন আছে, এগুলা অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে আমার কাছ থেকে অরিজিনাল চায়না কেসগুলা তারা পেয়ে যাবে, একেবারে ভালো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল, কোনো ধরনের কোনো ভেজাল নাই।
নিতে পারবেন। আচ্ছা,
এই জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছ থেকে তারা এটা এই জুতাগুলো পাইকারি নিতে পারবো অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি নিতে পারবো, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় মাল নিতে পারবেন।
একত্রিশ ছত্রিশ গ্রুপের অনেক সুন্দর জুতা।
আচ্ছা আচ্ছা,
এই যে জুতাটা দেখতেছেন এটা পেয়ে যাবে পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতাটা দেখতেছেন এই জুতাটা মার্কেটে হাজার টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র ছয়শো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা পাইকারি। এই জুতাটা মার্কেটে পাইকারি এক হাজার টাকা, আমার কাছে পাঁচশো টাকা পাইকারি পেয়ে যাবে।
ওকে,
এই জুতাটা মার্কেটে এক হাজার টাকা, আমার কাছে পাঁচশো টাকা পাইকারি পেয়ে যাবে। মার্কেটে পাইকারি এক হাজার নয়শো পঞ্চাশ, আমার কাছে নয়শো টাকা, আমার কাছে ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে নয়শো হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাঁচশো টাকা পাইকারি পেয়ে যাবে।
হুম
এই জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো তো দেখাইছি, এগুলোর ভিতরে গ্রুপ দুইটা, এটা স্কুলের ভিতরে স্কুল কেসের ভিতরে কিন্তু আপনার লোকাল বাংলাদেশি লোকাল ফ্যাক্টরির মাল আছে, আবার চায়না ইম্পোর্টের স্কুল কেসও আছে।
হুম,
তো চায়না ইম্পোর্টের কেসগুলোর ফিনিশিং ভালো হয়, সোল ভালো হয়, আপার অনেক মজবুত হয় এবং লাস্টিং টিকসই অনেক ভালো হয়।
আচ্ছা, হুম, বেশি হবে।
এই জন্য যারা একটু ক্লাসিক বিদেশি জুতা ব্যবহার করে যাদের সন্তানদেরকে, তারা আবার এই চায়না স্কুল কেসগুলোর দাম বেশি মার্কেটে হাজার টাকার উপরে, কিন্তু এই জুতাগুলো আমাদের কাছে হলো ছশো টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে।
এগুলো মানে চায়না না ভাই? ছয়শো টাকা।
আর লোকাল যেগুলো এগুলো ছশো টাকা খুচরো বিকতে লাগে, কিন্তু টিকে না বেশি দিন, অল্প কয়েকদিন পর নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা কিছু পাশাপাশি চায়না স্কুল কেস রাখছি। এই জুতাটা মার্কেটে হাজার টাকা, আমার কাছে অনলি মাত্র ছশো টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে জুতাটা অনলি মাত্র চারশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
এই একটা জুতা কত ভাই? চারশো টাকা।
জি চারশো টাকা পাইকারি দেবে।
এখন ভিডিওতে বলছেন চারশো টাকা, আসলে কি চারশোই পাবে?
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা পাবে, দিয়ে দিবে ইনশাল্লাহ চারশো টাকা।
চারশো টাকা পাবে। আপনি শেয়ার করেন, দেখেন মিথ্যা কিনা সত্য চলে আসে।
জি জি ছাব্বিশ তিরিশ গ্রুপ এটা, হ্যাঁ লাইটিং, এটা অনেক সুন্দর জুতা।
ওকে, দেখেন।
তারপরে দেখেন এই যে এখানে আছে, এই যে এগুলা পাঁচশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা আমার কাছ থেকে ছশো টাকা প্রাইজের ভিতরে পাইকারি পেয়ে যাবে।
হুম হুম হুম,
এটা ভিতরে আরেকটা কালার ছশো টাকা পাইকারি পেয়ে যাবে, মার্কেটে নয়শো টাকার উপরে পাইকারি, আমার কাছে ছশো টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই জুতাটা পেয়ে যাবে পাঁচশো টাকা, এটা পেয়ে যাবে চারশো টাকা। এই যে জুতাটা পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইজের ভিতরে আমার কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে এই যে জুতাগুলো হাজার টাকার উপরে পাইকারি, এই জুতাটাও আমার কাছে অনলি মাত্র ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটাও মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, আমার কাছে অনলি মাত্র ছয়শো টাকা পাইকারিতে পেয়ে যাবে। এটার ভিতরে আবার একটা কালার আছে, যে ব্ল্যাক কালার, ব্লু কালার, এগুলো মাত্র জান এই জুতাটা পাঁচশো টাকায় দিয়ে দিব পাইকারি, পাঁচশো টাকা মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র অনলি পাঁচশো টাকা পাইকারি।
পাঁচশো টাকা। ওকে।
হ্যাঁ, এই জন্য বলতেছি ব্যবসায়ীরা কিনে জিততে পারবে ইনশাল্লাহ। এই যে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে নশো টাকা পাইকারি ভাই, এই নশো টাকা পাইকারি, দুইটা কালার, একটা কালার একটা কালার, নিশ্চয় কিন্তু ক্রেপ ভাই, ছয় মাস নয় মাস রাপ আপ ইউজ করবো, অনেক সুন্দর জুতা দেখেন।
হুম। তাহলে অনেকে
এগুলো মার্কেট নয়শো, আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো টাকা পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকা ভাই?
এটা চারশো টাকা।
চারশো টাকা দিচ্ছেন আপনি তো বলতেছেন এত কম, মানুষ বলে কি ওনার ওনার কি কোনো সমস্যা, এত কম কিভাবে দেয়?
জি জি জি, কোনো সমস্যা নাই, একবারে একেবারে চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব কোনো খারাপ মাল বিক্রি করে না।
আচ্ছা,
চিপ রেট ডিসকাউন্ট সব হান্ড্রেড পার্সেন্ট একেবারে অথেন্টিক, একেবারে নতুন জুতাগুলা যদি কেউ যদি কম রেটে পেতে চায় সেটা তাদের চিপ রেট ডিসকাউন্ট সব থেকে কেনাকাটা করে।
তো এত কিভাবে কমে দেন? এটা এটা ব্যাখ্যা অনেকে জানতে চায়, এত কমে কিভাবে দেন ব্যাখ্যা মানুষ জানতে চায়।
আমরা স্টক লট টেন্ডারে মালগুলো নামাই, আমরা শত শত হাজার হাজার ডিজাইন একসাথে লট ধরে কিনি, কিনে আমরা গুদামজাত করি, আমরা এখান থেকে মালগুলো পাইকারি সেল করি।
হুম। আচ্ছা, কমে কেনেন কমে বিক্রি করেন।
হ্যাঁ জি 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 জি, এই জন্য এই জুতাগুলো আমরা তো লট কিনি, একসাথে একটা মডেলের মাল দেখা যাইতেছে এক হাজার পাঁচ হাজার দশ হাজার জোড়া মাল কিনা ভালোই, এই এই জন্য আমরা কমে কিনতে পারি।
ওকে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
তো পাইকারি দামের থেকে অনেক কমে কিনতে পারি, আবার এই জন্য পাইকারি দামের থেকে অনেক কমে আমরা বিক্রি করতে পারি।
বিক্রি করতে পারেন,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন মালগুলো আমরা কিনতে পারি। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, তো এই জন্য আমাদের দ্বারা সম্ভব, কিন্তু আমাদের ছাড়া অন্য কোনো ব্যবসায়ীরা দিতে পারবে না।
সম্ভব না। ওকে ভাই।
অন্যান্য দোকানদাররা আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা হোলসেল করে, গোডাউন থেকে লট বাই লট নিয়ে যাইতেছে।
হুম। আচ্ছা।
তো বিষয়টা হলো এরকম। এখন দেখা যাইতেছে এই যে জুতাটা, এই জুতাটা মার্কেটে হলো আপনাদের লাইটিং মার্কেটে নশো টাকা পাইকারি, এই জুতাটা আমার কাছ থেকে সে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারিতে নিতে পারবে।
ওকে,
এই যে বাচ্চাদের এই যে এই যে লোফারটা, এই লোফারটা মার্কেটে পাইকারি হাজার টাকা, নশো পঞ্চাশ টাকা। এই লোফারগুলো, এই জুতাগুলো আমাদের কাছ থেকে কম রেটে নিতে পারবে। কম রেট বলতে এগুলো পাঁচশো টাকা প্রাইসের ভিতরে নিতে পারবে, পেয়ে যাবে।
পেয়ে যাবে।
তারপর দেখেন এখানে এই এই যে কাপড়ের একটা অনেক সুন্দর একটা জুতা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে এই এই লোফারটা পেয়ে যাবে। হ্যাঁ, আপনার হচ্ছে অনলি পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে দেখেন এগুলো সব বয়েজ স্যান্ডেল, ছেলে বাবুদের স্যান্ডেল, অনেক সুন্দর সুন্দর এক পিস ছত্রিশ গ্রুপের স্যান্ডেল।
হুম।
এই প্রত্যেকটা স্যান্ডেল তারা পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, চারশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতারা মার্কেটে নশো টাকা, আমার কাছে অনলি মাত্র চারশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতারা মার্কেটে নশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছ থেকে এই জুতারা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা
এই জুতারা মার্কেটে হাজার পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা।
এই জুতাগুলো মার্কেটে হাজার টাকা পাইকারি, আমার কাছে পাঁচশো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই যতগুলো জুতা দেখতেছেন এখানে, এই যে জুতাটা দেখতেছেন চায়না ফিটিং, চায়না মেটিয়া, চায়না সবকিছু হান্ড্রেড পার্সেন্ট একেবারে নতুন জুতা। এই জুতাটা আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র ছশো টাকার ভিতরে।
ছশো টাকা।
এই জুতাটা দেখেন পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে মার্কেটে নশো টাকা, আমার কাছে পাঁচশো। এই জুতাটা মার্কেটে আটশো পঞ্চাশ, আমার কাছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই জুতাটা মার্কেটে নশো হাজার পঞ্চাশ টাকা, আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা।
আচ্ছা।
মার্কেটে হাজার পঞ্চাশ, আমার কাছে পাঁচশো টাকা। মার্কেটে মার্কেটে হাজার পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে আপনার এই জুতাটা হচ্ছে মার্কেটে আটশো পঞ্চাশ টাকা, আমার কাছে চারশো টাকা পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, আমার কাছে অনলি মাত্র পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো আটশো পঞ্চাশ, আমার কাছে চারশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো নশো টাকা মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পাবে মাত্র পাঁচশো টাকা। এই জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এই যে জি এই জুতাগুলো একজন এই যে এই যে এটা পাঁচশো টাকা ভিতরে পেয়ে যাবে, এটা চারশো টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম হুম হুম।
এই যে হুম হুম এই দেখেন লাইটিং মার্কেটে এগারোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
বাচ্চাদের জুতাগুলো আপনারা এখান থেকে কিনে যে দামে পাইকারি বিক্রি হয় সেই দামে আপনারা বিক্রি করতে পারবেন।
এই দেখেন মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
ওকে।
মার্কেটে নয়শো নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র মাত্র চারশো টাকা পাইকারি।
এগুলো ছয় মাস এক বছর কিছু হবে ভাই?
জি কিছু হবে না। এই যে মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় ছেলেদের এই জুতা।
মার্কেটে জি জি মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা,
মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
ওকে।
মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
জাস্ট আপনার স্ক্রিনশট দেন, ভাইকে ফোন করেন, ভাই পাঠিয়ে দিবে।
মার্কেটে মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি, শুধু পাইকারি।
শুধু পাইকারি, এখানে কিন্তু পাইকারি নেওয়ার জন্য ফোন দিবেন।
এই যে মার্কেটে পাইকারি নয়শো, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি। মার্কেটে পাইকারি পাইকারি নশো পঞ্চাশ, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি। মার্কেটে নয়শো, আমার কাছে চারশো। মার্কেটে মার্কেটে পাইকারি আছে এক হাজার, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে এক হাজার, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, নশো এক হাজার টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
ভাই, সবই কি চায় না বাংলাদেশে ভাই?
প্রত্যেকটা মাল চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এটা লোকাল, সেই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
ওকে,
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এটা একটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে হাজার টাকা এগারোশো টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে পাইকারি।
ওকে।
দেখেন এই মালটা কিন্তু অনেক চমৎকার একটা মাল। এই যে দেখতেছেন এই জুতাটাও পাঁচশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
হুম,
মার্কেটে পাইকারি পাইকারি মার্কেটে পাইকারি নশো পঞ্চাশ টাকা, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি নশো টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি। এই যে এটা চারশো পঞ্চাশ টাকা পাইকারি। যতগুলো জুতা আছে, আর আমাদের এখানে লেডিস জুতা অনেক সুন্দর সুন্দর লেডিস জুতা।
আচ্ছা, কি কি আর আর কি কি পাওয়া যায় ভাই?
এই যে জুতাগুলো মার্কেটে বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র সাতশো টাকা পাইকারি।
লেডিস জুতো বড়দের
এটার ভিতরে দেখা।
সাতশো টাকা।